হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম আরেকটি রান্নাতে। সেটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে লবণ ইলিশ, যেটা নোনা ইলিশ বলে, সেটা হচ্ছে লবণ ইলিশ, ইলিশ মাছ দিয়ে তৈরি করা রাখা। আর দেখেন ভিডিওটা কেমন লাগে সবাই দেখে লাইক কমেন্ট করবেন। দিয়ে দিচ্ছি রসুন, সামান্য বড় পেঁয়াজ বাটা দেবো, যার জন্য সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেব হলুদ, মরিচ, পানি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, যার জন্য পেঁয়াজ কুচি কম দিয়েছি। ভিন্ন টাইপের একটু খাবার। দিয়ে দিচ্ছি লবণ। এখন আমরা লবণ ইলিশটা সামান্য পরিমাণ আমার ছিল, এটা দিয়ে দিব। দিয়ে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। কি দেখতে কত সুন্দর লাগতেছে দেখছেন? আর এটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খাইতেও কিন্তু ওইরকমই সুন্দর বা মজা, অনেক মজা। আমরা একটু নাড়া ছেড়ে দেব, অনেক টেস্টি হবে কিন্তু খাবারটা। চলুন আমরা আবারও দেখে ফেলি কি রান্নাটার কি অবস্থা। এই যে এখনো হয়নি, একটু তরকারিটা একটু ইয়ে হয়েছে। আবারও চলে আসলাম আমাদের রান্নার পাশে। আবারও চলে আসলাম। কেমন হয়েছে দেখেন, কি সুন্দর হয়ে গেছে। মিষ্টি কুমড়া তো সময় লাগে না, এই দেখেন কি সুন্দর, যেমন কালার এমন সুন্দর একটা, এই যে সিদ্ধ হয়ে গেছে কিন্তু। তাহলে আমার রান্না কিন্তু আজকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে রান্নাটা আমি এখানে অনেক বাতাস এখানে শেষ করলাম। বাতাসের জন্য রান্না করা যাচ্ছে না। সবাই লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। ধন্যবাদ সবাইকে।